এমনই মজার গল্প শোনার জন্য poor old story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রঘু ডাকাতের সম্পূর্ণ গল্প। জন্ম ও শৈশব। নদীর ধারে এক গ্রাম, নাম তার ঢোলকাটা। চারপাশে সবুজে মোড়া ক্ষেত, খেজুর গাছের সারি, আর মাঝে মাঝে কাদামাটি মেখে ছোট্ট গ্রাম্য রাস্তা। এই গ্রামেই জন্ম নেয় রঘু। দরিদ্র পরিবার, বাবা ছিলেন চাষাভুষা মানুষ, আর মা সংসারের হাল ধরতেন। রঘুর জন্মের সময় গ্রামে প্রবল খরা, ক্ষেত শুকিয়ে গিয়েছিল, নদী ভরাট হতে পারছিল না। পরিবারে অভাব লেগেই থাকত। অল্প বয়সেই রঘু বুঝতে শিখেছিল, টাকার অভাবে মানুষের কি দুরবস্থা হয়। জমিদারের খাজনা দিতে না পারলে চাষিদের উঠোনে দাঁড় করিয়ে বেত্রাঘাত করা হতো। রঘুর বাবা বহুবার অপমানিত হয়েছেন জমিদারের দেওয়ানদের হাতে। অল্প বয়সে রঘু দেখেছে কিভাবে তার বাবাকে মারধর করে ধানের গোলা নিয়ে চলে গেল লাঠিয়াল বাহিনী। সেই অপমান রঘুর হৃদয় গেঁথে গিয়েছিল আগুনের মতো। কিশোর বয়সে রঘু ছিল অত্যন্ত সাহসী ও জেদি। অন্যায় দেখলেই প্রতিবাদ করত। গ্রামের ছেলেদের সঙ্গে কুস্তি, লাঠি খেলা, দড়ি টানাটানিতে সে সবার সেরা। দুঃখ দুর্দশার মাঝেও তার চোখে ছিল এক অদ্ভুত জ্বালা, অন্যায়কে মেনে না নেওয়ার জ্বালা। সংগ্রামের শুরু। একদিন জমিদারের দেওয়ান গ্রামে এসে একজন বিধবার একমাত্র গরুটি জোর করে নিয়ে গেল। গরুটিই ছিল সেই মহিলার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ভিড়ের মাঝে দাঁড়িয়ে রঘুর বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সে এগিয়ে গিয়ে দেওয়ানের হাতে বাঁধা দড়ি ছিঁড়ে ফেলল আর গরুটিকে মুক্ত করল। গ্রামের মানুষ প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু রঘুর সাহস দেখে তারা চমকে গেল। সেই দিন থেকেই রঘুকে অন্য চোখে দেখতে শুরু করল সবাই। কিন্তু জমিদার এই ঘটনার খবর পেয়ে খেপে উঠল। রঘুকে শাস্তি দিতে লাঠিয়াল পাঠানো হলো। রাতে তারা রঘুর কুড়েঘরে আগুন ধরিয়ে দিল। রঘু কোনোমতে মাকে নিয়ে পালাল। সেই রাতেই রঘুর ভেতরে জন্ম নিল এক নতুন সত্তা। সে বুঝল, আইন শৃঙ্খলা বা দয়া দাক্ষিণ্যে গরিবদের রক্ষা সম্ভব নয়, লড়াই করতে হবে। এরপর থেকেই রঘুর নাম ছড়িয়ে পড়তে লাগল। সে মাঝে মাঝে জমিদারের ধনসম্পদ লুট করে গরিবদের মধ্যে বিলিয়ে দিত। ফলে গ্রামীণ সমাজে রঘু ধীরে ধীরে নায়ক হয়ে উঠল। ডাকাত রাজ। যুবক রঘু এখন পূর্ণরূপে ডাকাত। কিন্তু সে সাধারণ ডাকাত নয়, সে গরিবদের রক্ষক। তার দলে একে একে যোগ দিল গ্রামের আরও কিছু তরুণ। তারা অস্ত্র চালানো শিখল, লাঠি ও বন্দুক হাতে অনুশীলন করল। রঘুর নিয়ম ছিল কঠোর, সাধারণ মানুষকে আঘাত করা যাবে না, গরিবের ঘরে হাত দেওয়া যাবে না, কেবল অন্যায়কারী ধনী মহাজনের, জমিদার বা শোষককেই টার্গেট করতে হবে। এই নিয়ম মেনে রঘুর দল দ্রুত জনপ্রিয় হয়ে উঠল। গ্রামের মানুষ যখন রাতের আধারে ধান চাল, টাকা পয়সা বা কাপড় পেত, তখন তারা বুঝত, এটা রঘুর কাজ।
কিন্তু পুলিশের কাছে রঘু ছিল ভয়ঙ্কর অপরাধী। তার মাথার দাম ঘোষণা করা হলো। বিভিন্ন জায়গা থেকে পেশাদার শিকারীদের ডেকে পাঠানো হলো তাকে ধরার জন্য। এই সময়ে রঘুর জীবনে প্রবেশ করল এক নতুন অধ্যায়। সে প্রেমে পড়ল গ্রামেরই এক মেয়ের, জ্যোৎস্না। মেয়েটি ছিল সরল, সুন্দর ও দৃঢ়চেতা। রঘু তাকে ভালবাসত, কিন্তু জানত তার জীবনের পথ বিপজ্জনক। তবুও দুজনের মধ্যে জন্ম নিল এক গভীর সম্পর্ক। জ্যোৎস্না রঘুকে বারবার বোঝাত, তুমি এই পথ ছেড়ে দাও, পুলিশ একদিন তোমাকে গুলি করবে। রঘু শুধু মৃদু হেসে বলত, আমি বাঁচব না বাঁচব না, তা আমি জানি না, কিন্তু যতদিন বাঁচব ততদিন গরিবদের জন্য লড়ব। সংঘাত। সময় এগিয়ে গেল। রঘুর শক্তি যত বাড়ল, ততই পুলিশের তৎপরতাও বেড়ে গেল। গ্রামের মধ্যে বিশ্বাসঘাতকতা শুরু হল। কেউ কেউ টাকার লোভে পুলিশের খবর দিল। এক রাতে পুলিশের সঙ্গে প্রবল বন্দুকযুদ্ধ হল। রঘুর দলের কয়েকজন সঙ্গী নিহত হল। জ্যোৎস্না কেঁদে ভেঙে পড়ল। রঘু প্রথমবারের মতো অনুভব করল, তার সংগ্রাম যে শুধু তার নিজের নয়, তার প্রিয়জনদের জীবনকেও বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এদিকে সরকার রঘুর মাথার দাম আরও বাড়িয়ে দিল। চারদিকে গুজব ছড়াল, কেউ নাকি রঘুকে ধরিয়ে দিলে সোনা দানা পুরস্কার পাবে। রঘু জানত, শেষ লড়াই আর বেশি দূরে নয়। তবুও সে হার মানল না। প্রতিদিন সে গরিবদের মধ্যে খাবার বিলিয়ে দিত, অসহায়দের জমি বাঁচাতে লড়ত। কিন্তু একদিন তার দলের মধ্যেই ভাঙন ধরল। এক সঙ্গী টাকার লোভে পুলিশের কাছে খবর দিয়ে দিল রঘুর আস্তানার। পরিণতি, ভোর রাতে পুলিশ ঘেরাও করল জঙ্গলের ভেতরে রঘুর গোপন আস্তানা। প্রচণ্ড গুলি চলল। রঘুর দল মরিয়া লড়াই করল, কিন্তু পুলিশ ছিল সংখ্যায় অনেক বেশি। রঘু শেষ পর্যন্ত বুক চিতিয়ে দাঁড়াল। তার হাতে রক্তাক্ত বন্দুক, কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি। পুলিশের দিকে তাকিয়ে এসে চিৎকার করল, গরিবের হক কখনো মরে না। একসঙ্গে কয়েকটা গুলি তার বুকে এসে বিঁধল। রঘু মাটিতে লুটিয়ে পড়ল। শেষ মুহূর্তে সে জ্যোৎস্নার কথা মনে করল, মায়ের কথা মনে করল, আর মনে করল গ্রামীণ মানুষের কৃতজ্ঞ মুখ। রঘুর দেহ পড়ে রইল, কিন্তু তার নাম ছড়িয়ে পড়ল কিংবদন্তি হয়ে। গ্রামের মানুষ তাকে ডাকাত নয়, এক মহানায়ক হিসেবে স্মরণ করল। উপসংহার, রঘু ডাকাতের কাহিনী শুধু এক ডাকাতের নয়, এক বিপ্লবীর, যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছিল, গরিবদের পাশে দাঁড়িয়েছিল, আর নিজের জীবন দিয়ে হলেও মানুষকে আশা জুগিয়েছিল। আজও লোককথায় শোনা যায়, রঘু ডাকাত ছিল ডাকাত নয়, সে ছিল মানুষের বন্ধু।